ইসমাইল হাক্কানি বলে, আমি নামাজ পড়তাম দশ ওয়াক্ত। ওগো ইসমাইল হাক্কানি, আপনি কেন দশ ওয়াক্ত নামাজ আদায় করতেন? পর্দার অন্তরালের মা বোনেরা যারা ওয়াজ শুনতাছেন, তারা এখানে যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা ওয়াজ শুনতাছেন, একটু মনোযোগের সাথে আলোচনাটা শ্রবণ করার চেষ্টা করবেন। এ দুনিয়ার জমিনে আমরা অনেক ব্যবসা বাণিজ্য করি, বরকত হয় না। বিদেশ যাওয়ার চেষ্টা করি, আমরা যাইতে পারি না। মা বোন গর্ভে সন্তান আসে না, ঘরের মধ্যে বরকত হয় না। শোনেন শোনেন কেমন বরকত আপনি আমি পাবো। এবার হযরত ইসমাইল হাক্কি বলে, শোনো দুনিয়ার মানুষের দলেরা শুনে নাও, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পড়তাম, কিন্তু এর বাহিরে আরো পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়তাম। বলে নামাজগুলা কি জানো? এর মধ্যে এক ওয়াক্ত নামাজ হলো ফজরের নামাজের আগে, এই নামাজটার নাম হইল তাহাজ্জুদের নামাজ। দুই নাম্বার নামাজটার নাম হইল ফজরের নামাজের পরে সূর্য উঠলে এশরাকের নামাজ। তিন নাম্বার নামাজটা হইল যখন মাগরিবের নামাজের পরে আওয়াবিন নামাজ। আরেকটা নামাজ পড়তাম, ওই নামাজটার নাম হলো চাশতের নামাজ, সূর্য উদয় হওয়ার পরে। এ পাঁচটা ওয়াক্ত নামাজে আমার জীবনে বাড়তি পড়তাম। কিন্তু শোনরে জগতের মানুষ, একদিন যেদিন আমার বিবাহের সময় হয়ে গেল, আমার মা আমি ইসমাইল হাক্কির কাছে আইসা বলছো, ইসমাইল তুমি বিবাহ কি করবা না? আমি মায়ের খেদমতের জন্য তুমি কি একজন নারীত্ব আনবা না? ইসমাইল বলে, মা আপনি বলেছেন অবশ্যই আমি আপনার জন্য একটা নারী এনে দিব। হযরত ইসমাইল বিবাহ কইরা তার ঘরের মধ্যে তার স্ত্রীটাকে যখন আনলেন, স্ত্রীকে আনার পরে হযরতে ইসমাইল বলতেছেন, আমার স্ত্রীকে আমি আমার মায়ের খেদমতে লাগাইয়া দিলাম। মা জননী, রাত্রবেলা আমি যে ঘরের মধ্যে ইবাদত করি, আমার স্ত্রীকে সেই ঘরের মধ্যে ঢুকাইয়া দিল। আমি জিজ্ঞাসা করলাম, মা গো মা, এ মহিলা কেন আমার ঘরে? মা বুঝতে পারলাম না। মা বলে, বাবা তোমার স্ত্রী তোমার সাথে থাকবে না, কার সাথে থাকবে? মা গো মা, আমি স্ত্রী আনছি আপনার খেদমতের লাগা, আমি আমার খেদমত করার জন্য স্ত্রী আনি নাই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে ইসমাইল ডাক দিয়া কয়, মা আপনি কেন আমার স্ত্রী আমার ঘরের মধ্যে ঢুকাইতাছেন? আপনি না জানেন আমি সারা রাত্র মওলার এবাদতে মশগুল থাকি, আমি আমার আল্লাহর এবাদতে মশগুল থাকি। মা জননী এই কথা শোনার পরে ডাক দিয়া বলে, বাবা একটা রাত্র তোমার স্ত্রীটাকে তোমার কাছে রাখো, যদি তোমার তার সঙ্গে সুন্দর মেলামেশাতে তোমার ভালো লাগে তাইলে তুমি তোমার স্ত্রী নিয়ে থাকবা, নচেত তুমি থাকার দরকার নাই। হযরত ইসমাইল বলে, আমার মা জননীর কথা শুই না, আমি আমার স্ত্রীর সঙ্গে আমার সারাটা রাত্র কাটাইলাম। সারাটা রাত্র কাটানোর পরে ফজরের আজান হয়ে গেছে, আমি গোসল করে অজু করে নামাজের মুসল্লায় বসলাম। আমি চিন্তা করলাম এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আমি কিছু নফল নামাজ পড়ি, নফল ইবাদত করি, কিন্তু আজকে আমি আমার ইবাদতগুলা করতে পারি নাই। হযরত ইসমাইল বলে, আমার চোখের পানিগুলা টপ টপ করে পড়তাছি।
আমি আমার ইবাদত ছাড়ার যন্ত্রণা ভুলতে পারি নাই। আমি কি করলাম, ফজরের নামাজের পরবর্তী সময়ে আমার ঘর থেকে বের হইয়া গেলাম। ঘর থেকে বের হইয়া আমি একটা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। জঙ্গলে যাওয়ার সময় আমরা কাজ করানোর জন্য, ক্ষেতের জন্য রোয়া লাগানোর জন্য বদলা আনি, বদলা আনে না, বদলা নিয়ে আসি। উনি বলে আমি একটা লোক ভাড়া করলাম, তাকে আমি দশ দেড়হাম দিব বলে জঙ্গলে নিয়ে গেলাম। আমি বললাম, ভাইও, আমি আমার মায়ের আদেশ রাখতে যাইয়া আমার স্ত্রীর সঙ্গে সারা রাত্র কাটাইছি, এই দেহের মধ্যে মজা নিছি, আমার শরীরের মধ্যে আরামায়েশ নিছি, কিন্তু আমার এই দেহরে আমি আরাম দেওয়া আমার পক্ষে ঠিক হয় নাই। কারণ আমার মাওলা আমার চুলের আগা থেকে পায়ের তালু পর্যন্ত বানাইয়া দিছে, কিন্তু আমি আমার এই দেহটারে আমার স্ত্রীর সঙ্গে সময় দিয়া নষ্ট করে ফেলছি। ও ভাই, চলো আমার সঙ্গে চলো। এই বুকটারে ভাড়া কইরা নিয়ে যাইয়া তারা দশ দেড়হাম হাতে দিয়া বলে, এই দেখো আমার হাতে তুমি কি দেখতে পাও? বলে আপনার হাতের মধ্যে বড় বড় চারটা পেরেক দেখা যায়। পেরেক আগে যেগুলার শুল বলা হইতো হাতের মধ্যে মাইরা দেওয়ার জন্য, ওই পেরেক গুলা দেখা যায়। বলে আমি এখন এই জায়গার মধ্যে আমার মাথাটা নিচের দিকে দিব। বলে কেন? বলে আমি মাথা নিচের দিকে দিব, দুইটা গাছের দিকে আমার দুইটা হাত দিব, আমার দুইটা পাও আমি গাছের লগে লাগাইয়া দিব। হে ভাই, তুমি আমার হাতগুলারে গাছের লগে পেরেক মাইরা দিবা, পা গুলারে গাছের লগে পেরেক মাইরা দিবা, মাইরা দিয়া আমার এই জায়গার মধ্যে তুমি শাস্তি দিয়া চলে যাইবা। তবে তোমার সঙ্গে আমার সঙ্গে শর্ত হইল, আমার এই কথাটা তুমি কারোর কাছে যাইয়া বলতে পারবা না। বন্ধুরে, ওই লোকটারে এমন ভাবে হাতে পায়ে পেরেক মাইরা ওই লোকটা দশ দেড়হাম নিয়ে চলে গেল এই জায়গা থেকে। বাড়ির মধ্যে যাইয়া তার স্ত্রীর সঙ্গে সুন্দর কথা আদান প্রদান করে, কারণ স্বামী এবং স্ত্রীর মতো ভালোবাসার পাত্র দুনিয়াতে আর কেউ নাই। স্বামী যত রকমের কষ্টে থাকুক না কেন তার স্ত্রীর সঙ্গে তার কষ্টের কথাটা শেয়ার করে, তার স্ত্রীর সঙ্গে তার কষ্টের কথাটা বলে। স্ত্রী যত রকমের কষ্টে থাকুক না কেন তার কষ্টের কথাটা তার স্বামীর কাছে বলে। তবে যদি স্বামী এমন ফ্রি মাইন্ডের হয় তাহলে কথা বলতে পারে, যদি না হয় কোনোদিন তার মনের কথা প্রকাশ করতে পারে না। আপনি আপনার স্ত্রীকে ধমকের উপরে রাখবেন, স্ত্রীর সঙ্গে লুকোচুরি করবেন। আল্লাহর হাবিব বলে, তোমাদের স্ত্রী তোমাদের কাছে একটা মেহমানের মতো, অল্প কিছুদিনের জন্য তোমাদের কাছে আসছে, তোমরা তাদের সঙ্গে খারাপ আচরণের মাধ্যমে তোমরা তাদেরকে অবহেলা করো না, তোমাদের ব্যবহার দ্বারা তোমরা তাদেরকে অবহেলা করো না, স্ত্রীদেরকে তোমরা সদাচরণ করে রাখবা। ও বন্ধু, ও নবীর উম্মতের দল, ওই ব্যক্তিটা ঠিক তেমন ভাবে তার স্ত্রীর সঙ্গে সুন্দর সম্পর্ক, যা স্ত্রীর কাছে বলে, স্ত্রী আমারে বলেছে কারোর কাছে কথাটা না বলার জন্য, গোপন রাখার জন্য, আমি তোমার কাছে কথাটা শুধু বলতে চাই। স্ত্রী বলে, স্বামী এমন কি কথা আপনি আমার কাছে বলতেছেন? বলে অন্য কোনো কথা নয়, একটা কথা, আল্লাহ পাকের একজন বান্দা আমার সকালবেলা বাজার থেকে ক্রয় করা নিছে দশ দেড়হামের বিনিময়। কয় দেড়হাম?
ধরে কোন কয় দেড়হাম? দশ দেড়হামের বিনিময় আল্লাহ পাকের একজন বান্দা আমারে কয় কইরা নিছে, ষাটটা তীর লইয়া ষাটটা শুল লইয়া ওনার দেহটার মধ্যে মাইরা দেওয়ার কথা আমারে বলল। স্ত্রী তো গভীর মনোযোগের সাথে শুনতেছে, স্বামী এটা কেমন কথা বললেন, হাতের মধ্যে আপনি তীর লাগাই দিলেন, হাতের মধ্যে শুল লাগাই দিলেন, পেরেক লাগাই দিলেন, ওই লোকটার মাথাগুলা নিচের দিকে, পাগুলো উপরের দিকে। স্বামী গো, ওই লোকটা কোন জায়গায় তার খবর কেমনে জানেন না? কেন সে এমন কাজ করলো? বলে অন্য কোনো কারণে করে নাই, ওই লোকটা এই কাজটা করার মূল কারণটা হইল সে এক রাত্র আল্লাহর ইবাদতে সময় দিতে পারে নাই, এক রাত্র আল্লাহর ইবাদতে সময় দিতে পারে নাই, এক রাত্র আল্লাহর ইবাদতে সময় দিতে পারে নাই। ও বন্ধু, একটা বার চিন্তা করেন, আমরা কত ইবাদত ছেড়ে দেই, আমরা কত ইবাদত থেকে দূরে চলে যাই, আর আল্লাহর বান্দা এক রাত্র ইবাদতে সময় না দেওয়ার কারণে দুনিয়া এবং আখিরাতের মধ্যে ওই বান্দা তার দেহটারে কত কষ্ট দেওয়া শুরু করছে, কত কষ্ট দেওয়া শুরু করছে। ওই বান্দাটা যখন এমন অবস্থায় পড়লেন, তারা স্বামী স্ত্রী বলে, দেখছেননি ওই লোকটা আল্লাহ ভক্ত কত, নবী ভক্ত কত, লোকটার অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা কম নাই, অনেক বেশি ভালোবাসা রয়েছে। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, এই জামাই বউ দুইজন পরিবর্তন হইয়া আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে তারা জীবনটারে বিসর্জন করে দেওয়ার চেষ্টা করলেন। বলে এই ব্যক্তি যদি আল্লাহর ইবাদতের জন্য তার সময়টারে ব্যয় করে দিতে পারে, আল্লাহর ইবাদতের জন্য তার সময়গুলারে ব্যয় করে দিতে পারে, আমরা কেন পারবো না? ওই স্বামী স্ত্রী দুইজন আল্লাহ পাকের ইবাদতের মধ্যে মশগুল হইয়া ওই রাত্রবেলা ওযু করার জন্য মসজিদের বারান্দার মধ্যে অথবা ওযু করার জন্য দুইজন পুকুর পাড়ের মধ্যে যাইয়া লক্ষ্য করে তাকাইয়া দেখে গো, পুকুরের পানির মধ্যে কে জানি একজন বলতেছে, কিরে বাবা, আমারে বন্দি কইরা দিয়া গেলি, এখনো পর্যন্ত আমার এখান থেকে তুই নিয়ে গেলি না। হায় রে, ওই স্বামী ডাক দিয়া কই, স্ত্রী, এই লোকটা তো সেই লোকটা যারে আমি শুল লাগাইয়া দিয়া চলে আসছি। ওই স্বামীটা স্ত্রীরে নিয়া জঙ্গলের মধ্যে একটা দৌড় মারছে, যাই লক্ষ্য করে দেখে যার হাতের মধ্যে শুলগুলা লাগাইয়া দিয়ে আসছে গো, ওই লোকটা শুলগুলা লাগানো অবস্থায় হে তার মাথাটা নিচের দিকে দেওয়া, আমার মনিবের কাছে শুধু ক্ষমা প্রার্থনা করে, হাতগুলা পাগুলা ছুড়াইয়া ডাক দিয়ে বলে, কেন আপনি সমালোচনায়, কেন আপনি কান্নাকাটি করেন, মাথাগুলা নিচের দিকে দিয়ে আপনি বড় অবাকঞ্চ হইয়া গেছেন। এবার ওই লোকটা বলে, আমি একটা রাত্র আল্লাহর ইবাদতে সময় কাটাইতে পারি নাই, আমি আমার একটা রাত্র আমি মনিব ছাড়া সময়টারে শেষ কইরা দিছি। এ ভাই, আপনি কেন এই সময়টা নষ্ট করছেন আর কেন মাওলার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করেন? বলে, আমি চাই আমার মাওলাটারে আমি আমার প্রতি বেশি খুশি করাইতাম। আল্লাহর কসম, ওই আল্লাহ যদি আপনার প্রতি খুশি না থাকে, আপনি হাজার টাকা কামাই করেন শান্তি পাবেন না।
ওই আল্লাহ যদি আপনার প্রতি খুশি না থাকে, আপনি দুনিয়ার সম্পদ দ্বারা সুখ শান্তি পাবেন না। ওই আল্লাহ যদি আপনার প্রতি খুশি না থাকে, আপনি দুনিয়াতে কোনো কাজে বরকত পাবেন না। বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, ওই বান্দাটা বলে, আমার আল্লাহ আমার প্রতি একটা রাত্র বেজার হইছে নি, শুধু আমি সে চিন্তাটা করছি। এমন টাইমে হঠাৎ করে জঙ্গলের মধ্যে একটা আওয়াজ আসছে। আওয়াজটা দিয়া ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তুমি যে দুনিয়ার জমিনের মধ্যে বারবার তোমার দেহটারে কষ্ট দিচ্ছ, দেহরে তুমি কষ্ট দিও না, তুমি আমার মনিবের কাছে একটা সেজদা দিয়া কান্নাকাটি করো। ওই বান্দাটা বলে, যেহেতু একটা আওয়াজ পাইলাম সেজদা দিয়া কান্নাকাটি করার জন্য, দাও তোমরা জামাই বমিলা আমার হাতটারে শুল থেকে ছুটাইয়া দাও। হাতটারে যখন ছুটাইয়া দিছে রে বাবারা, আল্লাহর বান্দা এ কাটা হাতটা নিয়া পানির মধ্যে উজু কইরা ঘরের মধ্যে থেকে নামাজের মুসল্লাটা লইয়া বিছাইয়া দিয়া আল্লাহর দরবারে দুই রাকাত নামাজ পড়ে একটা সেজদার মধ্যে অবনত হইয়া গেছে। সেজদার মধ্যে যাইয়া বারবার বারবার কান্না করে আর ডাক দিয়ে বলে, মনিব, ও দয়াল আল্লাহ, আপনি আমারে ক্ষমা করেন, আপনি আমারে মাফ করেন। এমন ভাবে কান্না করে রে বাবা, বারবার যখন কান্না করে, স্বামী স্ত্রী দুইজন পিছন থেকে দেখলেন হঠাৎ করে কান্নার আওয়াজটা বন্ধ হয়ে গেছে। স্ত্রী সামনের দিকে যায় না, স্বামীটা সামনের দিকে যাইয়া ওনার মাথার মধ্যে হাতটা দিয়ে বলে, হুজুর নামাজ শেষ করলেন, একটা সেজদা দিলেন, দিয়ে আল্লাহর কাছে কান্না করতেছেন। কেন কান্না করার কারণটা জানতে চাই। হুজুর ডাক দিয়া বলে, আমি কেন কান্না করি জানুনি? কেন কান্দেন গো, কেন কান্না করেন? কান্না করার কারণটা আপনার কাছে জানতে চাই। বলে, আমার মনিব আমারে কেন কান্না করাইছে, একমাত্র আমি মনিবের শুকরিয়া আদায় করছি, কিন্তু কোনো জবাব দেয় না। লোকটা সেজদার মধ্যে পড়ে রইছে, মাথাটার মধ্যে ধরার সাথে সাথে লোকটা ডান দিকে কাত হইয়া পড়ে রয়েছে। আরে জিজ্ঞাসা করি, স্ত্রী দেখছুনি কেমন আল্লাহ পাগল নবী পাগল পাইছি। লোকটা জীবনে এক রাত্র ব্যয় করার কারণে লোকটা নামাজের সেজদার মধ্যে ইন্তেকাল করছে। ও বন্ধু, ও নবীর উম্মতের দলেরা, একটাবার চিন্তা করেন, আপনার আমার মরণটা নামাজের মুসল্লায় হইবনি, আপনার আমার মরণটা সেজদারত অবস্থায় হইবনি। যদি এমন মরণ আপনি না পান, আল্লাহর কসম আপনি কোনো শান্তি পাবেন না, আল্লাহর কসম আপনি কোনো শান্তি পাবেন না। যদি শান্তির দরজা পর্যন্ত পৌঁছাইতে চান, আপনি দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ এবং নবীর প্রেমিক হইয়া যান। ওই লোকটার মা এবং স্ত্রী তো অনেক দূরে, ইরাকের খোরাসান থেকে বাগদাদের শহরে আইসা লোকটার মাটি দেওয়ার জন্য জামাই বউ দুইজন জানাজার ইন্তজাম করলেন। জানাজা দিয়ে তার মাটি দিছে। আপনাদের এলাকার মানুষ যখন মারা যায় দেখবেন মাটি দেওয়ার পরে মানুষ হাঁটতে হাঁটতে যায় আর বলে, লোকটা যে মারা গেছে কেমন আছে, কবরে কি অবস্থা হবে আমরা জানি না। এমন প্রশ্ন করতে করতে কিন্তু চা দোকান অমুক দোকান অমুক দোকানে বলতে বলতে যায়। বন্ধুরে, এমন ভাবে তারা জামাইব দুইজন মিলা ওই আল্লাহ পাকের বান্দাটার জানাজার নামাজ পড়ায়া সবাই নামাজের মুসল্লার মধ্যে বইয়া বইয়া চিন্তা করে, আরে বান্দাটা কবরে কেমন জানি আছে, কি অবস্থার মধ্যে আছে, আমার তো জানতে বড় ইচ্ছা হয় বান্দাটা কবরের মধ্যে কেমন অবস্থায় আছে। এমন টাইমে স্বামী স্ত্রী দুইজন হঠাৎ করে দেখলেন তাদের ঘরটার মধ্যে একটা নূরের আলো ঝলমল ঝলমল করতেছে, নূরের আলোটা ঝলমল ঝলমল করতেছে। হঠাৎ করে জিজ্ঞাসা করে, কে রে আমরার ঘরের মধ্যে নূরের আলো ঝলমল করে দেখাইতাছ? কোনো কথা না বইলা মাথাটা তুইলা দেখতেছে নুরানি পোশাকওয়ালা একজন ব্যক্তি ওই জায়গার মধ্যে হাজির হইয়া গেছে। ওনার চেহারাটা দেখা জামাইব দুইজন ঘরের মধ্যে বেহুশ হইয়া পড়ে গেছে। ওই বেহুশ অবস্থার মধ্যে স্বামী স্ত্রী দুইজন দেখতে পাইলেন আল্লাহ পাকের ওই বান্দাটা জান্নাতের মধ্যে বৈশা বৈশা জান্নাতি নিয়ামত ভক্ষণ করতেছে। ওনারা জিজ্ঞাসা করতেছে, জান্নাতি নিয়ামত ভক্ষণ করতেছেন কোন ইবাদতের কারণে? বলে অন্য কোন ইবাদতের কারণে নয়, আমি জান্নাতি নিয়ামত ভক্ষণ করতেছি একমাত্র আমার দুই রাকাত নামাজ পড়ার পরে একটা সেজদা দিয়ে আল্লাহর কাছে দিছি, ওই একটা সেজদাই আমার আল্লাহ কবুল করছে। কয়টা? জোরে বলেন না। আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যদি একটা সেজদা কবুল করার কারণে ওই ব্যক্তিটা জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গায় জান্নাতি খাবার খাইতে পারে, আমি জানতে চাই আপনারা আমরা যদি ওই মনিবের কাছে কিছু সেজদা দিয়া আমাদের জীবনের গুনার জন্য ক্ষমা প্রার্থনা করি গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন আমরার জীবনের গুনাহগুলা মাফ করতে পারে কি পারে না? গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, বলেন না, গুনার বোঝা আল্লাহ ডাকতেছি, মাফ কর মাফ কর আল্লাহ এলাহি, বলেন মাফ কর আল্লাহ এলাহি, তুমি যদি মাফ না তোমার বান্দা রে, বলেন তুমি যদি তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাবে কার কাছে, বলেন বলো কার কাছে। রহমানুর রহিম নামটি তোমার আছে আল্লাহ আমরা তো জানা, বলেন রহমানুর রহিম নামটি তোমার আল্লাহ আছে আমরার জানা, সেই নামেরও সিলাই গো গুনাহ করে দাও না ক্ষমা, বলেন সেই নামেরও সিলাই গো গুনাহ আল্লাহ করে দাও না ক্ষমা। বন্ধুরে, ও নবীর উম্মতের দলেরা, ওই স্বামী স্ত্রী দুইজন যখন এমন স্বপ্ন দেখলো, হঠাৎ করে স্বপ্ন থেকে জাগ্রত হইয়া ওই স্ত্রীটা ওই স্বামীটা দুইজন একলগে হইয়া আমার আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দিছে, আল্লাহ ও এমন একটা মানুষকে তুমি আমরার লগে মুলাকাত করাইয়া দিছ, যে মানুষটা আল্লাহ ভক্ত নবী ভক্ত। আল্লাহ আমরা জামাইবো সন্তান হারা নিঃসন্তান, আমরার একটা সন্তান নাই গো আল্লাহ, আমরা সম্পদের অভাব নাই, আমরার ফুতেরে আমরা যদি দুনিয়াতে পাই আমরার সন্তানটারে এমন একটা আল্লাহওয়ালা সন্তান বানামু। পর্দার আড়ালে কত মা বোনেরা বয়া রইছে, তারার ফুতেরে মানুষের মতো মানুষ করতে চায়। আপনারা এখানে যারা আছেন সবাই তো তারা সন্তানরে মানুষের মতো মানুষ করতে চায়। ওই মহিলা কয়, আল্লাহ আপনার কোনো কিছু চাই না, আমার যত সম্পদ আছে তুমি সব সম্পদ লইয়া যাও, তবে আমার একটা সন্তান দাও, সন্তান দাও, যে সন্তানটা এমন একটা ইসমাইল হাক্কির মতো জান্নাতি সন্তান হইব। ও বন্ধুরে, ও নবীর উম্মতের দল, ওই রাত্রবেলা কান্না করতে করতে তারা স্বামী স্ত্রী দুইজন তাদের মেলামেশার মধ্যে লিপ্ত হইল। আল্লাহর কসম, যদি স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত থাকে, আপনি জামাই হইয়া বউয়ের সঙ্গে অন্যায় অত্যাচার করবেন, মোহাব্বত থাকবে না। আপনার স্ত্রীর সঙ্গে সুন্দর ব্যবহার করবেন না, আল্লাহর কসম মোহাব্বত থাকবে না। আপনার স্ত্রীর কাছে আপনার সাংসারিক বিষয়ের কথাবার্তাগুলা লুকাইবেন, আল্লাহর কসম আপনার সংসারে কোনো শান্তি আসবে না। আপনি স্ত্রী হইয়া স্বামীর কাছে আপনার বিষয় লুকাইবেন, আল্লাহর কসম আপনার শান্তি হবে না। আপনার টাকার অভাব নাই, কিন্তু আপনি আপনার স্ত্রী সন্তানদেরকে কষ্টে রাখেন, আপনার এমন সংসারে শান্তি আসবে না। আপনি যা ইনকাম করবেন ফি সাবিলিল্লাহ, আপনার সন্তানের জন্য আপনার স্ত্রীর জন্য খরচ করবেন, দেখবেন আপনার ইনকামে বরকত দিবে একজন, তিনি কে? না ব্যাংকে রাইখে দিয়েন, বউরে সিরা ফারা জামা ফরাইয়েন, কেমন এগুলা করবেন? করা যাইবো? ব্যাংকে রাইখা দিয়েন, ফুতেরে রাইখেন একবারে গরিব মানুষের মতো, করা যাবে? নবী কইছেন না, যদি কোনো মানুষ তার স্ত্রী এবং সন্তানদের খাবার যোগান দিতে যায়, ইনকাম করতে যায়, মইরা যায়, তার মরণ শহীদের মরণ। সুবহানাল্লাহ ধরে কন না। শহীদরা এত নরমাল মনে করছেন, সিএনজি চালায় না অনেকে, অটো চালায় না, গাড়ি চালায় না, মাটি কাটে না, অনেকে প্রবাসের জমিনে কষ্ট করে না, অনেকে তো আছেন ভাই বিদেশে, অনেক মহিলার আছে স্বামী বিদেশে, অনেক আছেন সন্তান বিদেশে, অনেক আছেন বাপ বিদেশে। ও ভাই, প্রবাসীদের কষ্টের খবর আপনি জানেন? এরা বিদেশে অনেক কষ্ট করে। আল্লাহ না করুক কোনো প্রবাসী, কোনো দিন মজুর যদি তাদের কষ্টের কারণে মারা যায়, আল্লাহর নবী কয় তার মরণটা শহীদের মরণ হইব। আল্লাহ কবুল করুক, আমিন জোরে কইতেন না, আর জোরে কইবেন না আমিন। তাহলে সন্তানের জন্য, স্ত্রী পুত্রের জন্য কামাই করতে যায় যদি কেউ মারা যায়, তার মরণ কিসের মরণ হবে? শহীদের মরণ। ওই মহিলা কান্না করে আর ডাক দিয়ে কয়, স্বামী গো, আসেন না আমরা একটা সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করি। দোয়াটা করার পরে তারা স্বামী স্ত্রী দুইজন তাদের মিলামিশায় লিপ্ত হয়ে গেলেন। আল্লাহর কাছে বারবার বারবার কান্দে। স্বামী স্ত্রী বিবাহ হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে একটানা, কিন্তু তাদের গর্ভে কোনো সন্তান আসে না। এবার বান্দাটা ডাক দেওয়ার বলে, ও তুমি কাউরে দিলা দশটা সন্তান, জাকার জায়গা নাই, আবার কাউরে দিলা ধন সম্পত্তি, একটা সন্তান নাই। ও তুমি কাউরে দিলা দাগা সম্পদ, একটা সন্তান নাই, আবার কাউরে দিলা ধন সম্পত্তি, একটা সন্তানও নাই। টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে, কিন্তু মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তা? আরে রে প্রেমের খেলা খেলছো দয়াল রে, তোমার খেলা চমৎকার। হইয়া দংশন কর উজা হইয়া যা আর রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে, তোমার খেলা চমৎকার।
আসমানেতে বসায় আসো সাত সুরুজের বা আজার রে, প্রেমের খেলা খেলছো দয়াল রে বন্ধু রে। ওই স্বামী স্ত্রী বিশ বছর পরে হঠাৎ করে গর্ভে একটা সন্তান দুনিয়াতে আগমন করছে। ছায়া দেখতাছে সন্তান কামনা করছে, ছেলে সন্তান, দুনিয়াতে আইছে একটা মাইয়া সন্তান। মারহাবা কন্যা, মাইয়া সন্তান লাভ না? অনেক শাশুড়িরা তো তারা ফুতের বউয়ের ঘরে মাইয়া সন্তান হইলে এ বেটির মাথাটা শেষ করে লা। যখন সন্তান এ বেটি বাপের বাড়ি থেকে প্রোডাকশন আনছে। আল্লাহর গজব এমন মহিলাদের উপরে, কারণ কন্যা সন্তান আসার কারণে বরকত হয়, কামাই রুজিতে ইনকাম বাড়ে, মায়া সন্তান ঘরের লক্ষ্মী। মারহাবা কন্যা মিয়া, এমন বেটিয়াতে আছে না ও যারা ফুতের বউয়ের ঘরে শুধু মাইয়া যদি দুই তিনটা চারটা যদি হইয়া যায় ফুতের বউরে জ্বালায় মারে, আছে না? কবে বেটি বলে আল্লাহর গজবের সমস্ত মহিলা, আল্লাহ পাক এদেরকে হেদায়েতে তয়্যিবা নসিব করুন। না, আপনাদের যাদের কন্যা সন্তান রাগ হইবেন না, একটা মাই হইলে একটা জান্নাত, দুইটা মাই হইলে দুইটা জান্নাত, তিনটা মাই হইলে নবীর লগে জান্নাত। মারহাবা। আর এগুলার কারণে আপনি বরকত। আপনি চিন্তা করতেছেন আমার ছেলে মেয়ে যদি হয় খাওয়া মুখ থেকে হয়, এটা রিজিক, এটা নিজে আল্লাহর কাছ থেকে লই আই, ঠিক না ঠিক? আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। ওই মহিলাটা বারবার কান্না করে, ওগো আল্লাহ পাক রাব্বুল আলামিন, আপনার কাছে আমি চাইলাম ছেলে সন্তান, আপনি দিছেন আমারে মাইয়া সন্তান। এখন মাইয়াটা মহিলার কাছে শুধু বারবার প্রশ্ন, এই স্ত্রী তুমি কেন কান্দো? বলে আমি চাইছি ছেলে, কারণ ছেলে সন্তান যদি মা বাবা মারা যাওয়ার পরে আম্মা আব্বার জানাজার নামাজ পড়ায়, সাইড তাকবীর দিয়া সালামটা ফিরানোর আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। এখন আমার লাগে দোয়া করব কে? ও স্বামী, আমি মহিলা তো এজন্য কান্না করি। বলে মাইয়া মানুষ কি দোয়া করলে দোয়া কবুল হইতো না? মাইয়া মানুষ দোয়া করলে কি কবরের আযাব মাফ হইতো না? আজকে পর্দার অন্তরালে কত মা বোনেরা বইসা রইছে রে বন্ধু, কত মা বোনেরা পর্দার অন্তরালে বসছে, তার আর মা নাই, তার আর বাবা নাই। আজকে বাপের বাড়ির এলাকার মধ্যে মাহফিল হইতেছে, অনেক মাইয়ারা আসছে, কিন্তু সবাই চেহারা দেখছে, তার আর বাপরে দেখে নাই, মারে দেখে নাই। আল্লাহর কসম, এ মেয়েগুলার মনের মধ্যে শান্তি নাই। আজকে অনেক পোলাপান মাহফিলে বসছেন, আপনার আর মা বাপ নাই, আপনাদের মনেও শান্তি নাই। অনেক মানুষ আপনার বাড়িতে মেহমান হয়ে আসে, সবার মুখে বাদ দেন, আপনার মা বাবা কবরে গেছে গা, আপনি আপনার মা বাবার মুখে একটা লোকমা বাদ দিতে পারেন না। চিন্তা নাই, চিন্তা নাই। আমার নবী কয় ছেলে হোক অথবা মেয়ে হোক, কোন সন্তান যখন আল্লাহর কাছে দুইটা হাত বাড়ায় পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়া করতে দেরি, আমার আল্লাহ সন্তানের মা বাবার জীবনের গুনাহ মাফ করতে আর দেরি হবে না।
ওই মহিলার সন্তানটা ছোট অবস্থায় মহিলাটা বলতেছে, না আমার ফুতে জানাজা না দিলে আমার কবরের আযাব মাফ হবে না। এমন ভাবে করতে করতে বাচ্চাটার বয়স মাত্র তিন বছর বয়স, ওই স্বামীটা ইন্তেকাল কইরা দুনিয়া থেকে চলে গেছে। সংসার চালানোর মতো এমন কোনো ক্ষমতা মহিলার নাই। আস্তে আস্তে কইরা ওই ছোট বাচ্চাটার বয়স যখন তিন বছর থেকে উপরের দিকে যাচ্ছে, ওই স্ত্রী তাহাজ্জুদের নামাজের মুসল্লার মধ্যে বইয়া আল্লাহর কাছে বারবার বারবার কান্নাকাটি করে, আল্লাহ ও দয়াল আল্লাহ, আজকে অনেক দিন হইয়া যায় আমার স্বামী আমি মহিলার ছাইড়া দিয়া অন্ধকার কবরে চলে গেছে। রাব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আমার স্বামীটা কবরে কেমন আছে আমি জানি না, আপনি আমার স্বামীর কবরটার নাজাতের ফয়সালা কইরা। এমন ভাবে কান্না করতে করতে মহিলাটা নামাজের মুসল্লার মধ্যে ঘুমায়া গেছে। ঘুমের মধ্যে হঠাৎ করে স্বপ্ন দেখতাছে মহিলার স্বামীটা জাহান্নামের আগুনে জ্বলতাছে। ডাক দিয়া কই, স্ত্রী গো, ও স্ত্রী, আমারে তুমি আল্লাহর ওয়াস্তে একটু ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ যেন আমার কবরের আযাব মাফ কইরা দেয়। মহিলা ঘুমের ঘরে স্বপ্নে বলতাছে, আহারে কইছিলাম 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 যদি ছেলে সন্তান হইতো জানাজার নামাজ পড়াইলে আল্লাহ কবরের আযাব মাফ করব। এখন মাইয়া মানুষ তিন বছর বয়স, এ মাইয়া তো দোয়া করার মতো এমন জ্ঞান বুদ্ধি হয় নাই। যখন কান্না করতে করতে ওই মহিলাটা হঠাৎ করে ঘুম থেকে উঠলেন, এবার মাইয়াটারে সুন্দর করে পড়ালেখা করাইয়া ওই মাইয়াটারে একজন কোরআনে হাফেজা বানাইছেন। হঠাৎ কইরা ওই মহিলার অন্তরে তার স্বামীর জন্য ভালোবাসা পয়দা হয়েছে, স্বামীর জন্য মোহাব্বত পয়দা হয়েছে। মোহাব্বত পয়দা হওয়ার পরে আবার তাহাজ্জুদের মুসল্লার ভিতরে কান্না করতেছে। আবার মুসল্লায় যখন কান্না করে হঠাৎ করে দেখতাছে ওই মহিলার তাহাজ্জুদের মুসল্লায় তার স্বামীটা আবার হাজির হইয়া গেছে। লক্ষ্য করে দেখতাছে স্বামীর শরীরের মধ্যে সুন্দর নুরানি পোশাক দেখা যায়। জিজ্ঞাসা করে, স্বামী গো, আপনারা না দেখছি জাহান্নামের আগুনের মধ্যে আপনি পড়তাছেন, এখন দিয়ে আপনার শরীরের মধ্যে জান্নাতি পোশাক দেখা যায়। ওই স্বামী ডাক দিয়া কই, স্ত্রী তুমি না বলছিলা মাইয়া সন্তান কোন উপকারে আসে না, আমার মাইয়াটা কোরআনে হাফেজা হইছে, কোরআনে হাফেজা হইছে। আমার মাইয়া প্রতিদিন আমি আব্বার লাগে দোয়া করে, আর আমার আল্লাহ আমি বাবার কবরে জান্নাতি বিছানার ব্যবস্থা করছে, জান্নাতি মেহমানদারির ব্যবস্থা করছে। পর্দার অন্তরালে যে মা বোনেরা আছেন, যারা এখানে বসে আছেন, আপনাদের যাদের মা বাবা নাই, আপনাদের সবার কাছে আমার একটা আবদার থাকবে, দুনিয়াতে যত কিছু করেন না কেন আম্মা আব্বার লেগে বেশি করে দোয়া করবেন। যখনই অবসর থাকেন, মনটা বালা না থাকে, আম্মা আব্বার কবরের ফারে চলে যাইবেন, যাই শুধু হাতটা বাড়ায় কইবেন, আল্লাহ আমার মারে মাফ কইরা দাও। আরবি জানেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলতে পারেন না, শুধু হাতটা তুইলা কইবেন, আল্লাহ আমার আম্মাটারে মাফ কইরা দাও, আল্লাহ আমার বাপটারে মাফ কইরা দাও। কারণ মা বাবা আপনারে বালা কইরা খাওয়াইতো ফিন্দাইতো পারছে না, কেমনে পারবো?
এখনই দশ অভাবের সংসার, দুনিয়াতে টাকা পয়সা কামাই করে বরকত পাওয়া যায় না। আগে চিন্তা করেন, বাপে একদিন কাম করলে আর একদিন কাম করতে পারতো না, একদিন কাম করলে বাপে আর একদিন কাম করতে পারতো না। আপনারে কোরআন পড়াইতে পারে নাই, আপনার উচ্চ শিক্ষা দিতে পারে নাই, আপনার আব্বা কবরে চলে গেছে, ওই বাপের আপনি কত সময় কত রকমের বিপদ আপদে পড়লে গালিগালাজ করেন। কেমন বাপ জন্ম দিছে, মইরা গেছে গা, আমরারে কোনো জায়গা জমি দিয়া গেছে না, আপনার বাপটা বাদাইম্মা ছিল। আল্লাহর দোহাই লাগে ফুতায় তোমরার পায়ে ধইরা বলি, আব্বা আম্মা মইরা গেলে আব্বা আম্মারে এমন কথা বইল না, বলে আব্বা আম্মা কিছু দিয়া গেছে না। যদি কিছু না দিয়া যায়, তুমি আসলা কোথা থেকে? তুমি সন্তানের দেহটার দামটা কত তুমি চিন্তা করো। অনেক মাইয়ারা স্বামীর বাড়িতে যাওয়ার পরে এরা বলে আমার বাপ মা আমারে কিছু দিয়া যায় নাই। না রে মা, আব্বা আম্মার কাছে সম্পদের আশা করো না, আব্বা আম্মার কাছে টাকা পয়সার আশা করো না। আব্বা আম্মা কতটুক তোমারে দুনিয়াতে বড় করে দিয়া যাইতে পারছে, রক্তগুলারে মাংস বানায় দিয়া যাইতে পারছে। একটা বার শুধু বারবার এই চিন্তাটা করো, আল্লাহ যেন আপনার আব্বা আম্মারে মাফ করে। জোরে কোন আমিন।
Please subscribe to or my channel.